ফুল দিতেছি বঙ্গবন্ধুর মৃত্যু দিবস আজকে 15ই আগস্ট। আজকে আমি ফুল দেবো এখানে, আমার ফুল গিলে ফেলাই দিছে।
১৫ আগস্টে জাতীয় শোক দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ।
শেখ মুজিব হচ্ছে তার একটা অবদান অবশ্যই আছে এবং তার অবদান ছিল, কিন্তু এটাই আসলে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার যে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে প্রস্তুত নিচ্ছে আওয়ামী লীগ।
আমার আহ্বান, আপনারা একটু সাহস করে যাবেন, এখন আর ভয় পাওয়ার কিছু নাই। এই অবৈধ সরকারের, এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে।
শান্তিপূর্ণ কর্মসূচি নিশ্চিতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিরাপত্তা চেয়েছে দলটি। এদিন দেশবাসীকে শোক দিবসে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, নব্য রাজাকারদের বাংলার মাটি থেকে নির্মূল করতে সাহস নিয়ে এগিয়ে আসতে হবে। তিনি অভিযোগ করেন, অবৈধ সরকার স্বাধীনতার ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে, এমনকি ঐতিহাসিক ৩২ নম্বর বাড়িও ধ্বংস করেছে। জয় দেশবাসীর উদ্দেশ্যে প্রশ্ন রাখেন, আজকে আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারছেন? তিনি দাবি জানান, এই সরকারের সময় শেষ হয়ে এসেছে। বিএনপি নেতা ফজলুর রহমান ও ৭১-এর চেতনার প্রতি অনুরাগের কথা উল্লেখ করে সমসাময়িক রাজনীতিতে দুর্নীতি ও লোভের সমালোচনা করেন। ১৫ই আগস্ট ঘিরে দেশজুড়ে নানান পদক্ষেপ ও কড়া নিরাপত্তা ব্যবস্থা অংশগ্রহণ করা হয়েছে। এদিকে ১৫ই আগস্ট ঘিরে দেশজুড়ে নানান পদক্ষেপ ও কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।